নমস্কার, আমি বাণী, আপনারা দেখছেন Khaboria twenty four এর লাইভ সারাদিনের সেরা খবরগুলি বিস্তারিতভাবে, স্পন্সর বাই বিওয়েল। রোগীর নাম লেখাতে বিওয়েল এর বিজ্ঞাপনে ক্লিক করুন। প্রথমেই আমরা আজ যে খবরে চোখ রাখবো সেটা হচ্ছে আজকে সব থেকে মর্মান্তিক দুর্ঘটনা। বিয়ে বাড়ি থেকে ফেরার পথ পথে নিয়ন্ত্রণ হারিয়ে অল্টো গাড়ি উল্টে পুকুরে পড়ে এক শিশু সহ সাতজনের মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে কোচবিহার এক নং ব্লকের জিরানপুর গ্রাম পঞ্চায়েতের টুপামারি এলাকায়। এই ঘটনায় আমরা বিস্তারিতভাবে জেনে নেব আমাদের সংবাদদাতা প্রতিনিধি মনিরুল হকের থেকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করছি। আজ সারাদিনের মধ্যে অত্যন্ত মর্মান্তিক একটি দুর্ঘটনা, আমরা মনিরুল হকের থেকে জেনে নেওয়ার চেষ্টা করছি যে বিষয়টি ঠিক কী হয়েছিল, বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করছি। এই ঘটনা খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায়। হ্যালো মনিরুল, শুনতে পারছো?
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ মনিরুল, শুনতে পারছো?
হ্যাঁ শুনতে পাচ্ছি বাণী, বলো।
হ্যাঁ, আজকে সব থেকে মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটেছে, এক শিশু সহ সাতজনের মৃত্যু হয়েছে একই পরিবারে। সেই সম্পর্কে বিস্তারিতভাবে আমাদেরকে জানাও।
দেখো, আজকের যে ঘটনাটা ঘটেছে সেটা একটা মর্মান্তিক ঘটনা।
হুম,
এই ঘটনাটি ঘটেছে হলো কুচবিহার জেলা, কুচবিহার জেলা, কুচবিহারের যে এক নং ব্লক আছে জিরানপুর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের হলো টোপামারি এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। ওই ঘটনায় এক শিশু সহ সাতজনের মৃত্যু হয়। জানা গেছে এই তোমার ওই পরিবার বা ওই সব যে সাতজন মারা গেছে তারা এক বক্সিরহাটের বিয়ে বাড়িতে গেছে, বরযাত্রী গিয়েছিল।
আচ্ছা,
বরযাত্রী থেকে ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ওই নয়নজুলিতে বা পুকুরে পড়ে যায়।
হুম,
সেখানে তারা কোনোভাবে হয়তো বা অনেক চেষ্টা করার পরেও তারা হয়তো সেখান থেকে বেরিয়ে আসতে পারেনি। সেই কারণে দম বন্ধ হয়েই হয়তো বা দম বন্ধ হয়েই তাদের হলো মৃত্যু হয় হয় বলে আমরা ধারণা করছি এলাকাবাসী বা আমরাও সেটা, বা স্থানীয় যে লোকজন আছে তারাও কিন্তু এই হ্যাঁ এই ইয়াটাই ভাবছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আচ্ছা ঠিক আছে, অত্যন্ত হ্যাঁ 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 বলো।
এ বিষয়ে হ্যালো, এ বিষয়ে যেটা দেখা স্থানীয় সূত্রে জানা গেছে যে স্থানীয় যা লোকজন আছে তারা বলছে যে হয়তো বা তোমার ঘুমের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক তারা হয়তো।
হুম হুম হুম, ঘটনাটি কটার সময় হয়েছে মানে?
ঘটনাটি ভোর তিনটা থেকে তিনটা পনেরো বিশ এরকম হবে আর সময়টা নির্ধারিত সময় তো বলা যাচ্ছে না, কিন্তু সেই ক্ষেত্রে দেখা গেল যে যারা আজকে এই সাতজন যে মারা গেছে, খুব অল্প বয়সী একজন মেয়ে, তার নিশিতা সাহা, ঠিক আছে, খুব কম বয়স, মাত্র সাত বছর বয়স, একটা মর্মান্তিক ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম হুম, ছোট্ট বাচ্চা ছিল।
তার সঙ্গে সে ছয়জন রয়েছে, একজন গোপাল সাহা, সাধন সাহা, বলরাম সাহা, বাপি বর্মন, সুব্রত সাহা এবং গোপা গোলাপ দাস।
ঠিক আছে,
এদের প্রত্যেকেরই বাড়ি কিন্তু ভেটাগুড়ি এলাকায়।
ঠিক আছে, ধন্যবাদ মনিরুল আমাদের বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা এবং এই ঘটনা নিয়ে আমাদের খবরিয়া টোয়েন্টি ফোরের যে বিশেষ প্রতিবেদন রয়েছে আমরা সেটাও দেখে নেব। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ ও দমকল বাহিনী। মৃতদের উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় কোচবিহার এমজেন হাসপাতালে। বিষয়টি নিয়ে কোচবিহার আমাদের খবরিয়া টোয়েন্টি ফোরের যে বিশেষ প্রতিবেদন রয়েছে সেটা আমরা এখন দেখে নেব।
আজ কথা ছিল বরবউকে বরণ করা হবে, আর আগামীকাল ধুমধাম করে বৌভাতের অনুষ্ঠান। নিমন্ত্রণ থেকে অন্যান্য প্রস্তুতি প্রায় সম্পূর্ণ, কিন্তু সমস্ত কিছুই যেন ওলট পালট হয়ে গেল। বিয়েবাড়ি জুড়ে এখন কান্নার রোল, বাড়িতে নিস্তব্ধ পাড়া প্রতিবেশীদের ভিড়। মাঝে মধ্যেই চোখের জল মুছতে দেখা যাচ্ছে তাদের। দিনহাটার ভেটাগুড়ি স্টেশন পাড়ার এলাকার সাহাবাড়িতে এখন এরকমই দৃশ্য বিরাজ করছে। রবিবার ভোর রাতের ঘটনা। তুফানগঞ্জের বক্সিরহাটে বরযাত্রী গিয়েছিলেন। রাতে অনুষ্ঠান শেষে ফেরার পথে কোচবিহার কোতোয়ালি থানার জিরানপুর টোপামারি এলাকায় একটি অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের ডোবায় পড়ে যায়। পেছনে ছিল বরযাত্রী বোঝাই আরও একটি বাস। প্রায় তিরিশ পঁয়ত্রিশ মিনিটের ব্যবধানে ওই বাস এসে পৌঁছায় সেখানে। দুর্ঘটনার কথা বুঝতে পেরে দ্রুত বাস থেকে নেমে আসেন বরযাত্রীরা। ততক্ষণে স্থানীয় বাসিন্দাদের অনেকেই ঘুম থেকে ছুটে এসেছেন ঘটনাস্থলে। সবাই মিলে সেই গাড়ির কাঁচ ভেঙে এক এক করে বের করে আনছেন অল্টো যাত্রীদের, কিন্তু ততক্ষণে কেউ বেঁচে নেই। বরযাত্রীদের আনন্দ উল্লাস তখন কান্নার রোলে পরিণত হয়েছে। এক একজন বুক চাপড়ে ডুকরে কাঁদছেন। এর মধ্যেই পৌঁছে গিয়েছে পুলিশ, দমকলের ইঞ্জিন। দেহগুলোকে অ্যাম্বুলেন্সে তুলে কোচবিহার এমজেন হাসপাতালে নিয়ে আসা হয়। ঘটনার খবর পেয়ে নতুন বউকে নিয়ে বাড়িতে এনে রেখেই হাসপাতালে চলে গিয়েছেন দিলীপ। মেয়ের বাড়ির লোকরাও ছুটে এসেছেন। ছোট ভাই চৈতন্য সাহা বলেন, অনুষ্ঠান তো আর করা সম্ভব নয়, ওদের বাড়িতে নিয়ে আসা হলে কি হবে সেটাই তো এখন বুঝে উঠতে পারছি না।
যেভাবে।
চলে আসছি আমরা শহরের আরও একটি গুরুত্বপূর্ণ খবরে। নির্বাচনের মুখে উদ্ধার হওয়া চারটি বোমা নিষ্ক্রিয় করল সিআইডির বোম স্কোয়াড টিম। শনিবার কোচবিহার শহরের তোরসা নদীর নিত্যানন্দ আশ্রম ঘাটে এই বোমাগুলো নিষ্ক্রিয় করা হয়। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে জেনে নেব আমাদের সংবাদদাতা প্রতিনিধি চন্দন দাসের থেকে। হ্যালো চন্দন।
হ্যাঁ বাণী, বলো।
হ্যাঁ, আজ যে বোম স্কোয়াড টিম বা প্রথমে পুলিশ যে বোম উদ্ধার করেছে, তারপর বোম স্কোয়াড টিমকে দ্বারা সেই বোম নিষ্ক্রিয় করা হয়েছে এবং যে ঘটনা ঘটেছে তা তুমি আমাদেরকে বিস্তারিতভাবে বিবরণ দাও।
হ্যাঁ দেখো মানে পঞ্চায়েত ভোটের মুখ, যখন পঞ্চায়েত ভোটের মুখে তখন কিন্তু টান টান উত্তেজনা, ঠিক সেই সময় টাপুরহাটের এলাকা থেকে চারটি বোম উদ্ধার করে পুলিশ।
হুম
যা জানা যায় গতকাল রাতে তল্লাশি চালিয়ে পুলিশ এই বোমগুলিকে উদ্ধার করে। সাথে সাথে তারা সিআইডি কে খবর দিলে আজ ভোরে সিআইডি টিম এসে পৌঁছায়। এগুলোকে, বোমগুলোকে নিয়ে তোর্সা নদীর চরে নিয়ে গেলে নিত্যানন্দ আশ্রমের আশ্রমের ঘাটে বোমগুলি নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করার চেষ্টা করে সেখানে।
হুম হুম আচ্ছা, এলাকায় কেমন আতঙ্কে তৈরি হয়েছে এই বোম নিয়ে? এর আগেও একটা বোম উদ্ধার, এর আগেও বোম উদ্ধার হয়েছে।
হ্যাঁ, পুন্ডিবাড়ি পুন্ডিবাড়িতে এই বোম নিয়ে পঞ্চায়েত, একদম একদম পঞ্চায়েত ভোটের আগে পুন্ডিবাড়িতে একটা বোম কাণ্ড হয়েছে, তারপরে টাপুরহাট থেকে এই বোমগুলো নেওয়াতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে।
হুম, পুন্ডিবাড়ির সিঙ্গিমা সিঙ্গিজানি। হুম,
এমনকি যেখানে বোমগুলো নিষ্ক্রিয় করতে নিয়ে আসা হয় সেখানেও কিন্তু অসংখ্য মানুষ ভিড় করেছিল বোমটি মানে দেখার জন্য।
দেখা। ঠিক আছে, ধন্যবাদ চন্দন আমাদের বিস্তারিতভাবে তথ্য দেওয়ার জন্য। কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ টাপুরহাট এলাকা থেকে এই চারটি বোমা উদ্ধার করে থানায় নিয়ে আসে। এদিন আলিপুরদুয়ার থেকে সিআইডির ওই বিশেষজ্ঞ দল এসে বোমগুলোকে নিষ্ক্রিয় করে। তবে এদিন এই বোমাগুলো বিস্ফোরণ না হয় সেগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয় বলে জানা গিয়েছে। সম্প্রতি কোচবিহার দুই নম্বর ব্লকের পুন্ডিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার সিঙ্গিজানি এলাকায় বোমা বিস্ফোরণ হয়ে চারজন আহত হয়। এই ঘটনার পর পুলিশ অভিযানে আরও একটি বোমা উদ্ধার হয়। এই বোমাটিও নিষ্ক্রিয় করে সিআইডি। ভোটের আগে পরপর দুই এলাকা থেকে বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। চলে যাচ্ছে আমরা পরবর্তী সংবাদে। শেষ প্রচারে ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি মাঠে নামল বিরোধী রাজনৈতিক দল ও নির্দল প্রার্থীরাও। এদিন কোচবিহার জেলা জুড়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা নিজেদের এলাকায় মিছিল করে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রার্থনা করেন। শেষ দিনেও একাধিক সভা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। আমরা শুনে নেব উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর বক্তব্য এই ভোট প্রচারের শেষ দিনের ভোট প্রচার নিয়ে। তিনি এদিন কোচবিহার দুই নম্বর ব্লকে গিয়ে সভা করেছেন। থানেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুব্রত চাকলাদারের নেতৃত্বে মিছিল হয়। কোচবিহার ছাড়াও মাথাভাঙ্গা, দিনহাটা, তুফানগঞ্জ ও মেখলিগঞ্জের তৃণমূলের শেষ প্রচারে ছিল তৃণমূলের শেষ প্রচার ছিল চোখে পড়ার মতো। আমরা শুনে নিচ্ছি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তৃণমূল কংগ্রেস কোচবিহার জেলার সভাপতি রবীন্দ্রনাথ ঘোষ ঘোষের বক্তব্য।
রাজ্যটাকে অশান্ত করতে চায় তাদের একটাও ভোট নয়, এই আবেদনটাই জানাচ্ছি। মমতা ব্যানার্জির গত ছয় সাড়ে ছয় বছরে সারা বাংলার সাথে কুচবিহার জেলায় যে উন্নয়ন করেছে, university, engineering college, medical college, রাস্তাঘাট, প্রত্যেক বাড়িতে আলো, শিক্ষাক্ষেত্রে যে আমূল পরিবর্তন ঘটিয়েছে, তার জন্য মানুষকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করে আগামী দিনের উন্নয়নটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে মমতা ব্যানার্জি যাতে আরও ভালো বেশি উন্নয়ন করে রাজ্যে, তার জন্য আমরা ভোটারদের কাছে আবেদন জানাইছি জোড়া ফুলে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আমাদের প্রার্থীদের।
এতদিন রাজ্যের ক্ষমতাসীন দলের বিরুদ্ধে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ করলেও এদিন বেশ কিছু এলাকার কর্মীদের নিয়ে প্রচার প্রচারে বের হতে দেখা যায় বিজেপিকেও। আমরা শুনে নেব বিজেপি প্রার্থী অনুপম দের কি ঠিক কি অভিযোগ করেছে, আমরা শুনে নেব। খাগড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপি প্রার্থী দীপঙ্কর দেব অনুপম দের নেতৃত্বে প্রচার চালানো হয়। আমরা শুনে নেব অনুপম দে কি বক্তব্য রেখেছে বা কি অভিযোগ করেছে।
যেতে পারিনি। কেন মানুষের কাছে আমরা যেতে যেতে পারিনি মানুষ সব জানে। এবং আমরা কিছুক্ষণ আগে খবর পেলাম যে তারা তো চোদ্দোটা আসনে আমাদের প্রার্থী দিতে পারে, আমাদের দিতে দেয়নি, জোর করে সন্ত্রাস করে চোদ্দোটা আসনে প্রার্থী দেয়নি। যেহেতু কোর্ট সেটাকে স্থগিতাদেশ দিয়েছে, সেটা নিয়ে পরে জানাবে, তার জন্য বারো বাকি যে তেরোটাতে সেটাতেও যাতে সন্ত্রাস করে জেতা যায় তার জন্য তাদের ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমাদের কাছে খবর খবর দিয়েছে, মানুষই খবর দিয়েছে যে তারা নাকি ছাপ্পা ভোট করে মানে ভোটটা বৈতরণী পার হবে, নির্বাচনে বৈতরণী পার হবে। তা মানুষ আশা করি মানুষ তার রুখে দিবে, মানুষ জবাব দেবে। আজকে যে সমস্যা বিজেপির, এই সমস্যা শুধু বিজেপির না, এই সমস্যাটা সমগ্র মানব জাতির, সমগ্র মানুষের এই সমস্যা, যে গণতান্ত্রিক অধিকার যেটা মানুষের, যাকে ইচ্ছা তাকে ভোট দিবে, সেই অধিকারটাই মানুষ আজকে হারিয়ে ফেলছে। মানুষ আজ মানুষের অধিকার ফিরিয়ে নিতে আজকে মানুষ দলবদ্ধ হচ্ছে। আশা করি মানুষ সমস্ত ভয়কে উপেক্ষা করে আগামী সোমবার দিন ভোট দেবে।
আপনি কিসের হয়ে দাঁড়িয়েছেন?
আমি পঞ্চায়েত সমিতির প্রার্থী, খাগড়াবাড়ি অঞ্চলে দুইশো বত্রিশ, আমি বত্রিশ নম্বর পঞ্চায়েত।
বিজেপির পাশাপাশি অনেক এলাকায় নির্দল প্রার্থীদেরও প্রচারে বের হতে দেখা গিয়েছে। কোচবিহার এক নম্বর ব্লকের জিরানপুরে এলাকায় স্থানীয় বাসিন্দা সমীর বর্মনের নেতৃত্বে নির্দল প্রার্থীদের হয়ে মিছিল করা হয়। তৃণমূল কংগ্রেস কর্মী হিসেবে পরিচিত থাকলেও নির্দলের হয়ে প্রচারে বের হওয়ায় সমীর বর্মনকে নিয়ে এই এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হচ্ছে। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ফের সড়ক দুর্ঘটনা কোচবিহার এক নম্বর ব্লকের দেওয়ানহাটে। এদিন বিকেলে একটি ট্রাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি বাড়িতে ঢুকে যায়। যদিও সে সময় ওই ঘরে কেউ না থাকায় হতাহতের কোনো খবর নেই। দেওয়ানহাটে ভোট প্রচারে গিয়ে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এই বিষয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কি বক্তব্য রেখেছেন আমরা শুনে নেব। মন্ত্রী নিজেই পুলিশ ও দমকলকে ফোন করেন, ছুটে আসে পুলিশ ও দমকল কর্মীরা। আমরা শুনেছি রবীন্দ্রনাথ ঘোষের বক্তব্য।
দুঃখজনক ঘটনা, এই টার্নিংয়ে একটা ট্যাঙ্কার, ডিজেলের ট্যাঙ্কার, সে এই টার্নিংটা ঘোরাতে সম্ভবত পারেনি, একদম ইলেকট্রিকের খুঁটি তার ছিঁড়ে পাশে একটা গরিব মানুষের বাড়ির মধ্যে ঢুকে গেছে। ভগবান সহায়, কপাল ভালো, তখন ওই বাড়িতে ওই ঘরটার মধ্যে লোক ছিল না, অন্য ঘরে কাজ করছিল, বাড়ির লোক কাজে ছিল, যার কারণে একটা বড় দুর্ঘটনা থেকে কিন্তু যাই হোক আপাতত বাঁচা গেছে। তবে যে ড্রাইভার, কে ড্রাইভার জানি না, ও তো পালিয়ে গেছে। পুলিশকে আমি এখানে এসেই ফোন করেছি, পুলিশও আসছে। এই ব্যাপারে একটা মামলাও করবে পুলিশ, যে মামলাগুলো হয়। এবং এখানে যত মানুষ আছে সবারই দাবি তার ঘরের ব্যবস্থা করে দিতে হবে। এই ট্যাঙ্কারের যে মালিক, আমরা তাদের ধরার চেষ্টা করব যাতে এর বাড়িটা বানিয়ে দেয়, ক্ষতিটা পূরণ হয়, সে ব্যাপারে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব।
আজ ভোর রাতে এছাড়া আজ ভোর রাতে বিয়ে বাড়ি থেকে বাড়ি ফেরার পথে জিরানপুরের নিয়ন্ত্রণ হারিয়ে একটি মারুতি গাড়ি পুকুরে পড়ে যায়। আমরা কিছুক্ষণ আগে এই ঘটনা দেখে নিয়েছি। এর পাশাপাশি এই ঘটনায় ফের এই সড়ক দুর্ঘটনায় শহর জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। দলীয় প্রচার সেরে বাড়ি ফেরার পথে তৃণমূল কর্মীকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল এক কংগ্রেস কর্মীর বিরুদ্ধে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে ইংরেজবাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের সাদুল্লাপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে আক্রান্তর নাম রবি রায়। এ বিষয়ে আমরা বিস্তারিতভাবে দেখে নেব যে বিষয়টি কি হয়েছিল। অভিযুক্ত কংগ্রেস কর্মী গোপাল রায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। অভিযুক্ত পলাতক বলে জানা গিয়েছে। বিষয়টি আমরা বিস্তারিতভাবে দেখে নিচ্ছি।
দিন মজুরি খাটি, দিন মজুরি খাটি, আমি কারো অন্যায় যাইনি।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, হুম।
হ্যাঁ, ওরা মারলো, কংগ্রেসের পার্টিরা মেরে দিয়েছে ধাক্কা।
কেন মারলো?
কে জানি কী জিনিস উঠে এলো, মেরে দিল ধাক্কা।
আপনি মিটিং করছিলেন আপনারা?
আমি মিটিংয়ে ছিলাম,
আচ্ছা, মিটিং থেকে কোথায় বাড়ি যাচ্ছিলেন?
হ্যাঁ, বাড়ি এসেছিলাম। বাড়ি যাওয়ার পর এবার ওখানে আসলাম।
তারপরে কি?
এবার আমাকে দেখলো আমাদের এরা সবটি যে সবাই ঝাঁপিয়ে পড়লো যে বাপরে ব্যাপারটা খারাপ, হসপিটালে তাড়াতাড়ি ব্যবস্থা করো। তখন ভর্তি হলাম আমি।
কী নাম আপনার?
আমার নাম হলো রবি রায়।
আপনি কোন পার্টি করেন?
ভোটের দিন যতই এগিয়ে আসছে, জেলা জুড়ে বেড়ে চলছে রাজনৈতিক অশান্তি। গত কয়েকদিনে মালদা জেলার বিভিন্ন প্রান্তে রাজনৈতিক সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। এদিনের ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।
চলে আসছি আমরা ময়নাগুড়ির খবর নিয়ে। নিম গাছের যুবক যুবতীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির সাপটিবাড়ি এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত যুবকের নাম দেবাশিস রায় এবং যুবতীর নাম বান্টি ডাকুয়া। তাদের দুজনের আত্মীয়ের তরফে জানা গিয়েছে, বান্টি ও দেবাশিস সম্পর্কে ছিলেন মামা ভাগ্নি। তারা দুজনেই একে অপরকে ভালোবাসত। বিষয়টি ঠিক কি ঘটেছিল এবং বিষয়টি বিস্তারিতভাবে আমরা দেখে নেব। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম দেবাশিস রায় এবং যুবতীর নাম বান্টি ডাকুয়া। এদের পরিবার তরফ থেকে জানা গিয়েছে যে এরা সম্পর্কে মামা এবং ভাগ্নি, তারা দুজনে এক দুজনে একে অপরকে ভালোবাসত। আমরা দেখে নিচ্ছি বিস্তারিতভাবে বিষয়টি।
ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল, ভালোবাসা না হলে তো দুজনে একসাথে প্রেম গোলা দিকে যেতে পারে না। মামা ভাগ্নে,
মামা ভাগ্নে।
ছেলেটার নাম দেবাশিস রায় আর মেয়ে হচ্ছে বান্টি ডাকুয়া। গ্রাম পূর্ব ওড়িয়া, পোস্ট সাপটিবাড়ি, সাপটিবাড়ি টু। না না, এরকম কোনো আলোচনা কোনোদিনও হয় নাই। আর ওরা কেউ জানতো না যে ওরা এরকম ভালো আর কি দুজনে ইয়ে করতো আর কি, কেউ জানেন জানতো না। হঠাৎ করে কালকে সন্ধ্যাবেলা বাইরে হয়েছে, ঠিক আছে।
তো হঠাৎ
আমরা খোঁজাখুঁজি করছি আর কি, হ্যাঁ, খোঁজার পরে পাইনি। আজকে সকালবেলা ভোরবেলা আর কি কেউ কেউ দেখছে কোথায়, বাগান বাড়িতে, চা পাতা বাগানে একটা নিম গাছ ছিল, নিম গাছের ঝুলন্ত অবস্থায় দুজনে একসাথে ছিল। ওই ওদের বাড়ির বা ছেলের বাড়ির একটু উত্তর সাইডে, উত্তর সাইডে। হ্যাঁ, আমি মেয়ে মেয়ে মেয়ের বোন জামাই আমি, প্রণব অধিকারী।
আপনি কোন পক্ষের?
প্রেম ছিল, ভালোবাসা ছিল।
খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে বলে জানা গেছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। চলে যাচ্ছে পরবর্তী সংবাদে। চলে আসছে আমরা ঝাড়গ্রামের খবর নিয়ে। পঞ্চায়েত ভোটের মুখে ফের মাও আতঙ্ক ফিরল জঙ্গলমহলে। শালবনির জঙ্গলে উদ্ধার হলো বিস্ফোরক। এলাকায় পাওয়া গিয়েছে একটি পোস্টারও। এর জেরে ফের মাওবাদী আতঙ্ক ফিরল জঙ্গলমহলের মানুষের মনে। শনিবার সকালে রুটিন তল্লাশির সময় শালবনী থানার জারা ও কালীভাসারের মাঝে জঙ্গলে একটি কালভার্টের নিচে বিস্ফোরকের মতো সন্দেহজনক বস্তু পড়ে থাকতে দেখেন জওয়ানরা। এরপরই তারা জায়গাটিকে ঘিরে ফেলেন। বস্তু ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়, কাজে লাগানো হয় স্নিফার ডগও। বম ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়, কাজে লাগানো হয় স্নিফার ডগও। পুলিশ প্রশাসনের উচ্চ পদস্থ কর্তারাও সেখানে উপস্থিত ছিলেন। কালভার্টের নিচে সন্দেহজনক বস্তা থেকে উদ্ধার হয় তেরোটি এইট এম এম পিস্তলের গুলি, একটি টিফিন বক্স ও বেশ কিছুটা তার। এই এলাকায় পাওয়া গিয়েছে মাওবাদীদের ঢঙ্গে লেখা একটি পোস্টারও। সারদা রোজভ্যালির মতো চিটফান্ডের টাকা তৃণমূলের নেতারা আত্মসাৎ করেছেন বলে দাবি করে পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে জবাব চাওয়া হয়েছে। পোস্টারের নাম রয়েছে এনএনসি ও সিপিওআই নামে দুটি সংগঠনেরও। পঞ্চায়েত নির্বাচনের আগে এই ধরনের ঘটনা জঙ্গলমহলের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী সংবাদে।
শেষ দিনের পঞ্চায়েত নির্বাচনের প্রচারে মালদায় ভোট প্রচারে এসে ঝড় তুললেন টলিউড অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ শতাব্দী রায়। শনিবার সকাল থেকে ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিভিন্ন এলাকায় দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট প্রচার করেন তিনি। শুনে নেব আমরা শতাব্দী রায়ের বক্তব্য, কি বলেছেন। এদিন তিনি মালদার মহদিপুর, কাঞ্চনটার কাজীগ্রাম সহ বিভিন্ন এলাকায় প্রচার করেন তিনি। ভোট প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ কি বলেন আমরা এবার শুনে নিচ্ছি।
হবে না, সুতরাং যেটা হচ্ছে তার মানে করা হচ্ছে। যেখানে বস্তি ভেঙে ফ্ল্যাট হচ্ছে মানে হচ্ছে, তার মানে এক জায়গায় হয়েছে মানে বাকি জায়গাতেও হবে। যেরকমভাবে রাস্তা হয়েছে অনেক, আমার বীরভূমে তো প্রচুর রাস্তা ভালো হয়ে গেছে, সেরকম যেখানে যেখানে খারাপ আছে একটু একটু সেগুলো তো সময় সাপেক্ষ।
জেলায় তৃণমূল আসছে কিনা? মালদায় তো তৃণমূল নেই, মালদায় কি তৃণমূল আসছে?
না না না, আসবে আসবে, এত লোক আছে, এত কর্মী আছে। তৃণমূলে হয়তো একটু সময় লেগেছে মালদা শহরে তৃণমূলকে গোষ্ঠী মানে তৈরি করতে, সেরকম হলে তৃণমূল এসে যাবে, এবার তো আসবেই।
মালদা কি গোষ্ঠীকন্দল এখনো টিকে আছে নাকি? কি কি দেখলেন আপনি, কি বুঝতে পারলেন?
আমি তো বুঝতে পারলাম না গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি করা মানে একজনকে একজনের বিরুদ্ধে বলে গোষ্ঠীদ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্ব ওরমভাবে নয়, মানুষ একত্রিত এবং তৃণমূল সবাই এই তো এখানেই সবাই রয়েছে, সুতরাং গোষ্ঠীদ্বন্দ্ব বলে আমি কিছু ফিল করিনি।
Okay, thank you.
তো হান্ড্রেড পার্সেন্ট এই কদিনে হবে না, সুতরাং যেটা হচ্ছে তার মানে করা হচ্ছে। যেখানে বস্তি ভেঙে ফ্ল্যাট হচ্ছে মানে হচ্ছে, তার মানে এক জায়গায় হয়েছে মানে বাকি জায়গাতেও হবে। যেরকমভাবে রাস্তা হয়েছে অনেক, আমার বীরভূমে তো প্রচুর।
এদিনে দলীয় প্রচারে ইংরেজবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতৃত্ব। চলে যাচ্ছে আমরা আজকের শেষ খবরে। প্রচার সেরে বাড়ি ফেরার পথে তৃণমূল প্রার্থীকে ভোজালির কোপ। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে এগরা থানার পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাগুলা গ্রামে। আহত তৃণমূল প্রার্থী আব্দুল গফার কাজীকে আশঙ্কাজনক অবস্থায় এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে জানা গিয়েছে। বিক্ষুব্ধ তৃণমূলের নির্দল প্রার্থীর সমর্থকরা এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। এগরা থানায় এই ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। এলাকায় পুলিশ টহল চলেছে। অভিযুক্তরা এলাকা ছাড়া বলে জানা গিয়েছে। জানা গিয়েছে শুক্রবার রাতে পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাকুলা গ্রামের একশো আটষট্টি নং বুথের তৃণমূল কংগ্রেসের প্রার্থী ও বিদায়ী প্রধান আব্দুল গফফার কাজীর ছেলেকে ছেলেকে সঙ্গে নিয়ে প্রচারে সেরে বাড়ি ফিরছিলেন। সেই সময় পথে দুটি মোটর বাইকে করে দুষ্কৃতীরা এসে অতর্কিত তার ওপর হামলা চালায়। তাকে ভোজালি দিয়ে কোপ দিতে থাকে বলে অভিযোগ। ছেলের চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে আসলে দুষ্কৃতীরা পালিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় আহত তৃণমূল কর্মীকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের তীর বিক্ষুব্ধ তৃণমূল কংগ্রেসের নির্দল প্রার্থীর সমর্থকদের দিকে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে বলে জানা গেছে। আজকের মতো সারাদিনের সারাদিনের সেরা খবরগুলি এখানেই শেষ। আরও নিউজের জন্য ভিজিট করুন আমাদের website W W W dot Khaboria twenty four dot com. এছাড়া লাইক করুন আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khaboria twenty four, prime time all the time. নমস্কার।